ফের একবার ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কিতে গ্রেফতার এক বাংলাদেশি। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। ধৃত যুবকের নাম পলাশ চন্দ্র রায়। সে বাংলাদেশের দিনাজপুরের দৌলতপুর এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমার ভারত নেপাল সীমান্তের পানি ট্যাঙ্কিতে অভিযান চালায় এসএসবির 41 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। এরপর ওই যুবককে আটক করে এবং লাগাতার জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল তথ্য। এই ঘটনায় ওই যুবককে খড়িবাড়ি থানার পুলিশের হাতে তুলে দিলে পুলিশ ধৃতকে গ্রেফতার করে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সে 2024 সালের অক্টোবর মাসে ফুলবাড়ি বর্ডার দিয়ে বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। এরপর ছোট বিদরাজত গ্রামে জনৈক জগদীশ বর্মন নামে তার এক মামার বাড়িতে থাকত। জগদীশ বর্মন সীমান্ত এলাকায় জাল নথি ও অবৈধ পাচারের সঙ্গে যুক্ত বলে জানা গেছে। ধৃতের কাছ থেকে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র, বাংলাদেশের জন্ম শংসাপত্র ও স্কুল সার্টিফিকেট এবং ভারতের আধার কার্ড উদ্ধার হয়েছে। তবে কী কারণে অবৈধভাবে ভারতে প্রবেশ করলো তা নিয়ে রহস্য ক্রমশ বাড়ছে। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্তে নেমেছে খড়িবাড়ি থানার পুলিশ ও এসএসবি। মঙ্গলবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে ধৃতকে পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছেন খড়িবাড়ি থানার পুলিশ। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরেই ভারত নেপাল সীমান্ত এলাকা থেকে একাধিক বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। এমনকি চীনা নাগরিকও গ্রেফতার হয়েছে, যা নিয়ে চিন্তিত প্রশাসনিক আধিকারিকরা। Bureau report, news Diganta Barta.